বদলা বদলা বদলা। ভারতের চোখে এখন একটাই জিনিসের আগুন জ্বলছে, সেটা হলো বদলা। যে অস্ট্রেলিয়া একশো চল্লিশ কোটির দেশবাসীকে কাঁদিয়েছিল, ভেঙে দিয়েছিল সব স্বপ্ন, সেই অস্ট্রেলিয়াকেই বিশ্বকাপ থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার সুবর্ণ সুযোগ এসে গেছে। সময় এসেছে তাদেরকেও কাঁদানো। উনিশে নভেম্বর দু হাজার তেইশ দিনটাতে কেমন ফিল হয়েছিল সমস্ত ভারতবাসীর, সেই ফিলিংসটা তাদেরকেও একবার উপভোগ করানো। এবং সর্বোপরি সময় এসে গিয়েছে প্যাট কামিন্সকে সাইলেন্ট করানোর। হ্যাঁ বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া কেবলমাত্র এগারো জনের বিরুদ্ধে খেলবে না, খেলবে একশো চল্লিশ কোটির বিরুদ্ধে। গত ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে হেরে গিয়ে অস্ট্রেলিয়া এখন প্রবল চাপে, কারণ পরবর্তী ম্যাচটা যে ভারতের বিরুদ্ধে, এবং তারা খুব ভালো করেই জানে ভারত ছেড়ে কথা বলবে না। আশা করি বিশ্বকাপের সেরা একটা ম্যাচ আমরা উপভোগ করতে পারবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে যান এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।